ডাকাতি ঘটনা, যে ঘটনায় আটাত্তর লক্ষ টাকা মহিষ ব্যবসায়ী ডাকাতি সংঘটিত হয়েছিল এবং এরা আন্তজেলা ডাকাত দলের যে সদস্যগুলো ধরা পড়েছে এবং পুরো ঘটনাটি ডিটেকশন হয়েছে একেবারে অস্ত্র গোলা বারুদ সহ। সেখানে যাচ্ছিলেন মহিষ বিক্রি করে তার গন্তব্যস্থলে যাচ্ছিলেন এবং ডাকাতি টিমটা কিন্তু ওই গ্লাস কিন্তু আটকানো ছিল। তারা প্রথমে ধারালো অস্ত্র দিয়ে লাঠিসোঁটা দিয়ে তাদের গ্লাস ভাঙে এবং পরবর্তীতে সাইডের গ্লাসও কিন্তু ভেঙে তাদের কাছে যে রক্ষিত সেই টাকাটা একটু টানা হেঁচড়া হয়। পরবর্তীতে যেহেতু তাদের হাতে অস্ত্র ছিল, তারা অস্ত্র কিন্তু ফাঁকা গুলি বর্ষণ করেছিল এবং তাকে ভয়ভীতি দেখানোর পরে তারা কিন্তু তাদের সেই ব্যাগে যে টাকাটি ছিল তাদেরকে হাতে দিতে বাধ্য হয়। তো এই ঘটনা একটু এ করো। হ্যাঁ, এইটি এখানে আমাদেরকে ব্রিফ করছিল সেই দলের সদস্য যারা, তারা আমাদেরকে ওই সময় ঘটনাস্থলে জানাচ্ছিল। তো পরবর্তীতে এই ঘটনা আমরা অনেকগুলো বিষয় তথ্যপাত্র কালেকশন করি এবং আমাদের ইনফরমেশন এবং তথ্য প্রযুক্তি সহ বিভিন্ন বিষয় নিয়ে আমাদের গোয়েন্দা টিম সহ আমরা আভিযানিক প্রক্রিয়া শুরু করি। ড্রাইভার, সে কিন্তু শুধুমাত্র ড্রাইভার না, সে কিন্তু ডাকাত। এবং আপনারা জানেন, আমরা ইতিমধ্যেও কিন্তু এর আগেও দেখেছি যে এই সমস্ত ডাকাতি ঘটনা সংগঠন সংগঠনকালে কিন্তু ড্রাইভার ব্যবহৃত হয় এবং সে ড্রাইভার এবং ডাকাত, এই ডাকাত দলের সক্রিয় একজন সদস্য এবং ড্রাইভার। এই ড্রাইভার কিন্তু সেদিন হাইস মাইক্রো করে এই ঘটনায় প্রত্যক্ষভাবে জড়িত থেকে সেই লুণ্ঠনকৃত টাকাটি কিন্তু তাদের মাধ্যমে কিন্তু ছিনতাই ডাকাতি সংগঠিত হয়েছিল। এই সেই মাইক্রো, হাইস মাইক্রো, যে মাইক্রোটা গাড়ি থেকে ঠেকিয়ে তাদের গাড়িটাকে এ করে মাইক্রো থেকে তথাকথিত সেই ডাকাত দলের সদস্যরা বেরিয়ে তাদেরকে এ করেছিল এবং পাশে দুইটা মোটরসাইকেলও দেখতে পাচ্ছেন। এই সেই মোটরসাইকেল, যে মোটরসাইকেলে তাদেরকে গতিরোধ করে তাদেরকে প্রতিহত করে ডাকাত দলের সদস্যরা লুণ্ঠনকৃত মালা যে সমস্ত টাকা সেগুলো কিন্তু লুণ্ঠন করেছিল। অন্যতম মাস্টারমাইন্ড এবং আন্তজেলা ডাকাত দলের সক্রিয় সদস্য ইসমাইল, তাকে আমরা ডিএমপির যাত্রাবাড়ি থানা এলাকা থেকে আঠারোই এপ্রিল আমরা কিন্তু গ্রেপ্তার করেছিলাম এবং সে কিন্তু তার নামে গাজীপুর সহ বিভিন্ন এলাকায় অনেকগুলো ডাকাতি মামলা সহ বিভিন্ন মামলাগুলো রয়েছে এবং তার কাছ থেকে কিন্তু আমরা দশ রাউন্ড গুলিও পেয়েছিলাম এবং লুণ্ঠনকৃত তিন লক্ষ টাকাও পেয়েছি। সক্রিয় অস্ত্রধারী সদস্য সাগর বড়াই, এ মূলত গোপালগঞ্জের মানুষ, কিন্তু সে বসবাস করায় বসবাস করে ঢাকার বিভিন্ন এলাকায় এবং গাজীপুর সহ বিভিন্ন থানা এলাকায় ডাকাতির প্রচেষ্টা, অস্ত্র, বিস্ফোরক সহ বিভিন্ন ধরনের মোট নয়টি মামলা ইতিমধ্যে সংঘটিত হয়েছে। এই সেই সাগর বড়াই গতকালকে আমরা যাকে একটি চায়না পিস্তল সাত রাউন্ড গুলি সহ আমরা গ্রেপ্তার করতে সক্ষম হয়েছি এবং সে আমাদেরকে জানিয়েছে ওই দিন যে ফাঁকা রাউন্ড যে গুলি বর্ষণ হয়েছিল সেটি এখান থেকে সংগঠিত হয়েছিল। তো আমরা আসলে প্রচেষ্টা সেটাই ছিল যে ওই দিন যে গুলি, যেহেতু এই ডাকাতি সংগঠিত সংগঠনকালে এখানে অস্ত্রের ব্যবহার হয়েছে, আমাদের মূল উপজীব্য বিষয়টি ছিল এটাই যে যেহেতু অস্ত্রের ব্যবহার হয়েছে সুতরাং এই অস্ত্র কে বহন করেছিল সেই অনুসন্ধান আমাদের টিমটা কিন্তু সেটাও কিন্তু একটা টার্গেট ছিল। সেই টার্গেটটি আমরা আলহামদুলিল্লাহ টাঙ্গাইল জেলা পুলিশ এই ঘটনার পুরো ডিটেকশন সহ এই ঘটনায় যে অস্ত্র ব্যবহার করা হয়েছিল সে অস্ত্র এবং গোলাবারুদ সহ আমরা কিন্তু পুরো ঘটনাটি ডিটেকশন করে অস্ত্রধারী সেই ডাকাত দলের সক্রিয় সদস্যগুলোকে আমরা কিন্তু গ্রেপ্তার করতে সক্ষম হয়েছি। করছি সেই জিজ্ঞাসাবাদে সেই ঘটনাগুলো পেয়ে যাব খুব শিগগিরই। এখানে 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 যদি কোনো লোকাল গ্যাংও যদি জড়িত থাকে সেই বিষয়গুলো আমাদের আমাদের অবজারভেশনে রয়েছে, পর্যবেক্ষণে রয়েছে।
এখানে মোট কতজন অংশ নিয়েছিল এরকম কোনো তথ্য পেয়েছেন?
প্রাথমিকভাবে আমরা জানতে পারছি এখানে সাত আট জনের একটা দুর্বৃত্ত দল এটা অংশগ্রহণ করেছে।
আমরা কিন্তু প্রথম দিকে যে শুনেছিলাম বা আপনাদের মাধ্যমে কোনো একটা সূত্র জানতে পেরেছিলাম যে ছয়টা মোটরসাইকেল এবং একটা হাইস ভর্তি লোকজন ছিল, তার মানে এখানে পনেরো ষোলো জনের উপরে ছিল।
এরকমটা শোনা গিয়েছিল। এখানে আমরা বিভিন্ন জনের তথ্যপত্রগুলো তো আসলে ওই সময় ঘটনা সাথে সাথে ঘটনাস্থানগুলো আমরা গিয়েছিলাম এবং আপনি জানেন যে ওইটি একটি রোড ছিল এবং রোডে এমনি চলমান ছিল অনেক লোকজন। তো আমরা ধারণা করছি যে ওখানে চার পাঁচটি মোটরসাইকেল টিম ছিল এবং একটি হাইস গাড়ি ছিল। ইতোমধ্যে আমরা তিনটি মোটরসাইকেল আমরা পেয়েছি। তো আমরা তথ্যপত্র জিজ্ঞাসাবাদেও মনে করছি যে আরো কিছু তথ্যপত্র পেলে আমরা বাকি যারা এই ঘটনার সাথে সরাসরি সক্রিয় ছিল, জড়িত ছিল, তাদেরকেও আমরা গ্রেপ্তার করতে সক্ষম হব ইনশাআল্লাহ।
আজকে যে যাকে ধরেছেন এ কি মাস্টার মাইন্ড?
অন্যতম মাস্টার মাইন্ড আমরা বলতেই পারি, অন্যতম মাস্টার মাইন্ড, যেহেতু সে অস্ত্রধারী।
অন্যতম মাস্টার মাইন্ড না?
দেখেন ওই দিন কিন্তু যে আপনার আপনাদেরকে এখানে স্লাইডে আমরা যেটি দেখালাম যে যে গাড়িটি, এই গাড়িটিতে কিন্তু সে কিন্তু বহন করে যাচ্ছিল। তো টাকাটা কিন্তু তখনই দিয়েছে যখন অস্ত্র দিয়ে গুলি ফুটিয়েছে, তখন তারা ভয় পেয়েছে, যান যান জানের স্বার্থে তারা হয়তো টাকাটি দিয়ে দিয়েছে। সুতরাং সেই অস্ত্রধারী সদস্যকে আমরা গ্রেপ্তার করতে সবাই বুঝতে পারছেন সে অন্যতম মাস্টার মাইন্ড এই ঘটনার।